পাকিস্তানের বিপক্ষে শেষ হয়েছে নিউজিল্যান্ডের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ছাব্বিশ মার্চ বুধবার সিরিজের পঞ্চম ম্যাচে জয় পাওয়ায় নিউজিল্যান্ড সিরিজ জিতে চার এক ব্যবধানে। আগামী উনত্রিশ মার্চ থেকে শুরু হবে পাকিস্তানের বিপক্ষেই ব্ল্যাক ক্যাপসদের তিন ম্যাচের ওডিআই সিরিজ। সেই সিরিজকে সামনে রেখে ইতোমধ্যেই নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে কিউইরা। সেই স্কোয়াডে একটি নাম দেখেই চোখ কপালে উঠে দর্শকদের, কিন্তু কেন? নিউজিল্যান্ডের স্কোয়াডের দিকে তাকালেই দেখা যায় দ্বিতীয় স্থানে আছে মোহাম্মদ আব্বাসের নাম। মনে প্রশ্ন জাগে, কে এই ক্রিকেটার? নাম সাউথ এশিয়ান শোনালেও তিনি খেলবেন নিউজিল্যান্ডের হয়ে। আর তার উত্তর খুঁজতে গিয়ে পাওয়া গেল চমকপ্রদ সব তথ্য। নিউজিল্যান্ডের হয়ে পাকিস্তানের বিপক্ষে ডেবু হতে যাওয়া একুশ বছর বয়সী এই ক্রিকেটারের জন্মই নাকি পাকিস্তানে। মোহাম্মদ আব্বাসের বাবার নাম azhar abbas, যিনি ছিলেন পাকিস্তানের প্রথম শ্রেণীর ক্রিকেটার। ওয়েলিংটনের ক্লাব কারোরি ক্রিকেট ক্লাবে জয়েন করার জন্য তিনি পাড়ি জমান নিউজিল্যান্ডে। জন্ম লাহোরে হলেও বাবার সাথেই নিউজিল্যান্ড যান মোহাম্মদ আব্বাসও। বাবার সংস্পর্শে থেকে ছোটবেলা থেকেই শুরু করেন ক্রিকেট খেলা। মাত্র এগারো বছর বয়সেই দেখা পান ব্যাট হাতে প্রথম সেঞ্চুরির।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আব্বাসের বেড়ে ওঠা অকল্যান্ডে। দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলার কথা ছিল আব্বাসের, তবে কোয়ারেন্টিন বাধ্যবাধকতায় শেষ পর্যন্ত টুর্নামেন্ট থেকে নিজেদের প্রত্যাহার করে নেয় নিউজিল্যান্ড। গত ফেব্রুয়ারিতে লিস্ট এ ক্রিকেটে ওয়েলিংটনের হয়ে প্রথম সেঞ্চুরি করেন আব্বাস। আর নিজের ছেলের অভিষেকের আগে বেশ উচ্ছ্বাসিত বাবা আজহার। তিনি বর্তমানে দায়িত্বে আছেন ওয়েলিংটনে সহকারী কোচ হিসেবে। আর নিউজিল্যান্ড দলে ডাক পাওয়ায় নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে azhar abbas পাকিস্তানের জিও নিউজকে বলেন, আব্বাস সবসময় প্রতিপক্ষকে কঠিন পরীক্ষায় ফেলে।
এই মুহূর্তে আমি খুবই খুশি। mohammad abbas নিজেকে একজন যোদ্ধা হিসাবে প্রমাণ করবে। প্রতিপক্ষকে সে সবসময় কঠিন পরীক্ষায় ফেলে দেয়, সে যেই দলই হোক না কেন। পাকিস্তানের বিপক্ষে এটি একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে। আমার ছেলে পাকিস্তানের বিপক্ষে খেলার সুযোগ পাচ্ছে, এটা গর্বের মুহূর্ত। পাকিস্তান দল শক্তিশালী, তাই এটি একটি ভালো প্রতিযোগিতা হবে। mohammad abbas কঠোর লড়াই করবে তাদের বিপক্ষে।
সব মিলিয়ে আব্বাস এখন অব্দি লিস্ট এ ক্রিকেটে ম্যাচ খেলেছেন পনেরোটি, পঁয়ত্রিশ গড়ে তার রান চারশো চুয়ান্ন, সঙ্গে বল হাতে আছে পাঁচ উইকেটও। মিচেল স্যান্টনার, রাচিন রবীন্দ্ররা আইপিএল নিয়ে ব্যস্ত, ফলে নিউজিল্যান্ডের দলে ডাক পেয়েছেন বেশ কিছু নতুন ক্রিকেটার। তাদেরই একজন mohammad abbas। নিজ দেশের বিপক্ষে প্রথম আন্তর্জাতিক সিরিজে কেমন খেলেন তিনি, সেদিকেই তাকিয়ে থাকবেন ক্রিকেট ভক্তরা, বিশেষ করে পাকিস্তান ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.